আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো আমার খামারের সোনালী ক্লাসিক মুরগির বাচ্চা নিয়ে, যেটি পরীক্ষামূলকভাবে আমার খামারে দুশোটি বাচ্চা তোলা হয়েছে। এখন আমরা দেখবো বাচ্চাগুলোর অবস্থা কীরকম। সোনালী ক্লাসিক মুরগির বাচ্চা যদি আপনি কোম্পানি থেকে নিতে যান, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়ে যাবে চোদ্দো থেকে পনেরো টাকা। কিন্তু আপনি যদি লোকালি নেন সোনালী মুরগির বাচ্চাগুলো, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কম পড়ে যায়। লোকালিভাবে যদি আপনি মুরগির বাচ্চা নেন, সেক্ষেত্রে বাচ্চার প্রাইস এ গ্রেডের বাচ্চা যদি হয় দশ থেকে বারো টাকা পড়বে। আর যদি বি গ্রেডের বাচ্চা নেন, সেক্ষেত্রে দশ টাকার থেকে কম পড়তে পারে। আমার মতে লোকালি নেওয়াটাই ভালো। কিন্তু মুরগির বাচ্চার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মুরগির খাদ্যটা, যা ভালো কোম্পানির একটা খাবার কিনতে হবে এবং যাতে ভালো কিছু থাকে। আর মুরগির প্রথমেই নিয়ে এসে মুরগিকে সাদা পানি অথবা স্যালাইন দেবেন, কারণ আমি মনে করি স্যালাইন দেওয়াটা উত্তম এক্ষেত্রে। এবং যেহেতু মুরগির বাচ্চাগুলো একদিনের, সেহেতু স্যালাইন দেওয়াটাই উত্তম। এক্ষেত্রে মুরগির বাচ্চাগুলো একটু সুস্থ থাকে, অন্য কোনো ধরনের সমস্যা হয় না। চলুন দেখে আসি আমার খামারে কিছু মুরগির বাচ্চাগুলো যা পরীক্ষামূলক তোলা হয়েছে এবং দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো সুস্থ সবল আছে। এখানে ব্রুডিংয়ের ব্যবস্থা করেছে, যেহেতু আমাদের এখানে গরম বেশি, এই জন্য সেরকমভাবে ব্রুডিংয়ের ব্যবস্থা প্রয়োজন হয় নাই, কারণ তাপমাত্রা অতিরিক্ত অলরেডি। সেহেতু আমি এখানে হালকা ব্রুডিংয়ের ব্যবস্থা করেছি, যা মুরগির বাচ্চাগুলোকে ভালো রাখতে, যা।